কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়ার নির্দিষ্ট কিছু সময় আছে, যেমন শীতকালে কিন্তু আমরা প্রচুর পরিমাণে পিঠা খেয়ে থাকি। তো আজকে এমনই একটা রেসিপি ট্রাই করেছে যেটা খেতে অসম্ভব লেভেলের মজা হয়েছে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি কিন্তু একেবারেই ইজি ওয়েতে করেছে, তবে এটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। দেখতে সুন্দর, খেতে অনেক বেশি মজাদার এই পিঠার আইটেমটি যদি আপনারা শিখতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে হাফ কাপ চিনি নিয়েছি। তো সেই সাথে নিয়েছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সেই সাথে হাফ চা চামচ লবণ এবং নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। এই উপকরণগুলো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। এমন পর্যায়ে মিক্স করে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। 2 থেকে 2.5 মিনিটের মতো ভালো করে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিয়েছি। ডিম এবং চিনি একদম পারফেক্টলি মিশে গিয়েছে। এখন আরও কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ পরিমাণ সুজি এবং 1 কাপ ময়দা ইউজ করেছি। পরবর্তী সময়ে আরও ময়দা ইউজ করব, সেই পরিমাণটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। তো হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু আরও কিছুক্ষণ ভালো করে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু হাতটা আমার লাগাতেই হবে। তো হাতের সাহায্যে আমি আরও কিছুটা ময়দা অ্যাড করেছি, মোটামুটি পরবর্তী সময়ে আরও হাফ কাপ অ্যাড করেছিলাম। তো সম্পূর্ণ একদম ডোটা আমার পারফেক্টলি হয়ে গিয়েছে। এটা একেবারে সফট হবে না, আবার একেবারেও হার্ড হবে না। এটা প্রথম অবস্থায় যদিও একটু সফট থাকে, পরবর্তী সময় এটা রেস্টে দিলে কিন্তু একটু হার্ড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিটের জন্য এটা আমি রেস্টে রেখেছিলাম। 15 মিনিট পর কিন্তু সুজিটা একটু গলে গিয়ে এখানে অনেক বেশি একটু হার্ড হয়ে গিয়েছে। এখন আমি এখানে ছোট করে লিচি কেটে নিচ্ছি। তো এই পিঠাগুলো কতটুকু সাইজের করতে চান তার উপর ডিপেন্ড করে লিচিগুলো কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ছোট করেই কেটে নিয়েছি। আর এখন একদম রুটির মতো একটু লম্বা করে বেলে নিচ্ছি। রুটিটা যেমন নর্মালি গোল হয়, এটা একটু লম্বা টাইপের হবে। আর যেহেতু আমি এটা পাতা শেপ দিব, পাতাটা একটু লম্বা টাইপেরই হয়। তো দেখতেই পাচ্ছেন একটা নাইফের সাহায্যে কিন্তু আমি আলতো করে চাপ দিয়ে একটু আঁকা করে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এরপর কিন্তু আমি এটা দুইটি সাইড ভালো করে একটু সিল করে চেপে চেপে নিয়েছি। জাস্ট এটা বলে বোঝানোর কিছু নয়, আপনার ভিডিওতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কতটা ইজি। আসলে এই পাতা শেপ দেওয়াটা কিন্তু খুবই ইজি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি এটা লম্বা করে বেলে নিয়েছি। এরপর একটা নাইফের সাহায্যে হালকা আলতো করে চাপ দিয়ে আমি একটু দাগ কেটে নিয়েছি। এরপর কিন্তু দুটি সাইডে মাঝ বরাবর এটা চেপে চেপে এরকম করে নিয়েছি। এভাবেই কিন্তু এক এক করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কয়েকটা দেখিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো তৈরি করা একেবারেই ইজি, বাট খেতে অনেক বেশি মজা লাগে, সেই সাথে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ফাইনালি কিন্তু আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে।
এখন দেখতেই পাচ্ছেন জাস্ট 1.5 কাপ ময়দা এবং একটি ডিম দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি এগুলো একটা সাইডে রেখে সরাসরি কিচেনে। পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াই লাগবে, তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, মোটামুটি 1 কাপের মতো কুকিং অয়েল নিয়েছি। তো এরপর কিন্তু এটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, এক এক করে পিঠাগুলো দিয়ে দিয়েছি। একসাথে অনেকগুলো দিতে যাবেন না এবং নরম থাকা অবস্থায় এটা নাড়াচাড়া করতে যাবে না, নয়তো এটা ভেঙে যাবে। অবশ্যই যখন একটু শক্ত হয়ে যাবে তখন নাড়াচাড়া করবেন, তাহলে আর পিঠাগুলো ভাঙার কোনো রকম চান্স থাকবে না। খেয়াল করেছেন নিশ্চয়ই এখানে ডিম দেওয়ার ফলে কিন্তু পিঠাগুলো ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এগুলো একটা সাইডে রেখে আবার একটা ফ্রাই প্যান নিয়েছি, হাফ কাপের মতো এখানে চিনি নিয়েছি। আগে আমি চিনি ব্যবহার করেছিলাম হাফ কাপ, তো মিষ্টিটা আপনি টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। আবারও হাফ কাপ চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ পানি এবং দারুচিনি এলাচ ব্যবহার করেছি জাস্ট ফর ফ্লেভার। তো আমি এটা কিছু সময় জাল করে নিয়েছি, জাস্ট একটু আঠা আঠা ভাব চলে আসছে। এখন কিন্তু এখানে আমি আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। এই পিঠাগুলো দেওয়ার পর কিন্তু একাধারা নাড়াচাড়া করতে হবে। এই অবস্থায় কিন্তু চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এই অবস্থায় কিন্তু হাই করা যাবে না আর পিঠাগুলো নাড়াচাড়া করা বন্ধ করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করার পর পর কিন্তু এটা একদম শুকিয়ে গিয়েছে এবং উপর থেকে একটা চিনির যে রোয়া রোয়া ভাব সেটা চলে এসেছে। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। লাস্ট পর্যায়ে কিন্তু চুলা আঁচটা লো ফ্লেমে রেখেই এটা করতে হবে। ফাইনালি আমার পিঠাগুলো একেবারে পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এই পিঠাগুলো কিন্তু আপনারা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এভাবে কোনোরকম ফ্রোজেন ছাড়া। হঠাৎ করে কিন্তু অতিথি আসলে আপনারা চাইলে এই পিঠাগুলো দিয়ে আপ্যায়ন করতে পারেন। এটি তৈরি করতে খুব একটা সময় লাগে না এবং হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা যায়। সেই সাথে অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণও করা যায়। ফাইনাল লুকস দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।